নবগ্রামের বাদশাহী রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা, উল্টে গেল চোদ্দ চাকার লরি। কোনো রকমে প্রাণে বাঁচলেন চালক ও খালাসি। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের মোবারকপুরে বাদশাহী রোডে। জানা যায়, চোদ্দ চাকার একটি লরি পোলট্রির খাবার নিয়ে পাঁচগ্রাম হয়ে চেকপোস্টের দিকে যাচ্ছিল। সেই সময় সামনের দিকে আরও একটি গাড়ি আসছিল। সেই গাড়িকে পাশ করার জন্য সাইডে বাম দিকে নামে। চালকের অভিযোগ, রাস্তার কাজ চলছে বেশ কিছুদিন ধরে। সেই রাস্তার কাজ চলা জায়গায় কোনো সংকেত না থাকায় গর্তে পড়ে যায় চাকা, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। দুর্ঘটনার ফলে হতাহতের কোনো খবর না থাকলেও পাশে থাকা একটি দোকানের একাংশ ভেঙে যায়। কোনো রকমে প্রাণে বাঁচেন চালক ও খালাসি।
রোড কোম্পানি একান্তই দোষী, মানে রোডটা অনেক দিন ধরে খুদে রাখছে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই।
কোনো সিগন্যাল দেয়নি, এর খাল আছে তাই।
এই যে একটা বেপরোয়াভাবে মানে গাড়ি চলছে দিনরাত, সেখানে কিছু একটা সিগন্যাল দেওয়া দরকার।
রাস্তা গুলোও নাই তো।
তারপরে এই যে গাড়িটা খালে পড়ে যাওয়া পড়ে যাওয়া কারণেই তো পাল্টিটা হয়েছে। যদি রোডটা ভরপুর থাকতো তাহলে গাড়িটা পাল্টি হতো না। এটাই এক নম্বর দোষী রোড কোম্পানি। আর দ্বিতীয়ত এই যে একজন পার্শ্ববর্তী লোক এখানে থাকতো কিছুদিন আগে, কিন্তু দিন দশেকের মধ্যে এখান থেকে এরা চলে গেছে।
আর ওই ঘর দুয়ারে যদি কেউ থাকতো।
কিন্তু বিভিন্ন মালপত্র ক্ষয়ক্ষতি, আরও ধান সর্ষে এখানে ক্রয় করতো গরিব মানুষ, কিন্তু এই যে লস, এর ভরপুর কে দেবে? দায়ী তো রোড কোম্পানি।